আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন বছর তো শুরু হয়ে গেল, এখন বিভিন্ন কোম্পানি জব সার্কুলার দিবে। তো অনেকেই প্রফেশনাল সিভি ড্রপ করেন না বলে ইন্টারভিউ কল পান না। তো আপনার সিভি প্রফেশনাল কিনা এটি ফ্রী রিভিউ করে নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের 15 দিনের জন্য একটি ফ্রী রিভিউ সেশন চালু হয়েছে আর কি। তো কাইন্ডলি যারা আপনাদের সিভি ফ্রি রিভিউ করে নিতে যাচ্ছেন সেটি প্রফেশনাল কিনা, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা আপনাদের সিভিটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান। আমরা আমাদের টিম সিভিটি রিভিউ করে আপনাকে জানাবো যে আপনার সিভিটি প্রফেশনাল কিনা এবং ইন্টারভিউ কল পাওয়ার জন্য উপযুক্ত কিনা। তো আশা করি HR AID এই পেজটাকে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং সিভি সম্পর্কিত আপডেটেড ট্রেন্ড জানতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।